আপনি কি ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব সুন্দর করে বানাতে পারেন? মানে হালাল হামিং টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব সুন্দর করে বানাইতে পারেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এইদিকে আসেন, আমরা দুই দিন আগে একটা ভিডিও আপলোড করেছি, দুই লক্ষ ছিয়াশি হাজার ভিউ হয়েছে। এটা দেখতে পাচ্ছেন টাকার বিছানা নামে একটা নাটক। তো এই যে আমরা ছোট ছোট ইসলামিক শিক্ষণীয় নাটক বানাই, এটাতে আসলে অনেক ব্যাকগ্রাউন্ড হামিং লাগে আর কি। তো আপনারা যারা মিউজিক এক্সপার্ট আছেন, এমন কিছু লোক লাগবে যারা দেখা যায় নিজের বাসায় ব্যাকগ্রাউন্ড হামিং বানান, ব্যাকগ্রাউন্ড মিউজিক বানান আর কি, যেটা ইসলামিক আর কি, হালালভাবে আর কি, মুখ দিয়ে হুম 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 হুম। সো কারণ হচ্ছে আপনারা জানেন যে রিসেন্টলি তো সবাই তো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো হচ্ছে তাদের নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়েছে, যার ফলে ভিডিওতে ব্যবহার করার মতন ব্যাকগ্রাউন্ড মিউজিক আসলে না থাকলে শুধু কপিরাইট আসে, আর কপিরাইট আসলে ভিডিও হচ্ছে রিচ কমে যায় আর কি। সো আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা চাই যে নিজস্ব মিউজিক নিয়ে কাজ করার জন্য, ব্যাকগ্রাউন্ড হামিং নিয়ে। তো আপনারা যারা মিউজিক এক্সপার্ট আছেন তারা কাইন্ডলি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে মেসেজ করুন, আমি হোয়াটসঅ্যাপে লাইনে আছি আর কি। যদি মিউজিক নিয়ে মানে আমরা চাচ্ছি একটু ভালো পেমেন্ট দিয়ে কাজ করাতে আর কি, তাই যারা যারা আছেন প্লিজ মেসেজ করুন।